Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, প্রত্যেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারাও চান যে সস্তায় অনেক সুন্দর সুন্দর ভালো মেটেরিয়ালস এর জিনিস কিনতে, তো আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। আজকে যাব কোথায়? আজকে যাব বড়বাজার মার্কেট। তো আমি আর আমার একটা ফ্রেন্ড যাচ্ছি বড়বাজার মার্কেটে। তো পুরোটা ডিটেলসে আপনাদের দেখিয়ে দেবো। এত কম দামের জিনিস আপনারা দেখে বলবেন যে ইস, আমরাও যদি যাই, তো আপনারা অবশ্যই যেতে পারবেন। তো সবটা দেখিয়ে দেবো। তো চলুন, এখানে আমি একদম নেমে গেছি, এটা হচ্ছে শিয়ালদা স্টেশনে নেমে গেছি। তো এখান থেকে সমস্ত ডিটেলসে আপনাদের বলা যাক। তো এটা দেখুন, শিয়ালদা স্টেশন থেকে আমি বাইরে বেরিয়ে এসেছি, শিয়ালদা স্টেশন দেখিয়ে দিলাম। তো এখান থেকে আমি হাঁটাটা শুরু করেছি। তো এই রাস্তাটা হেঁটে হেঁটে আমরা যাব, তারপরে চলে যাব এখানে বাস স্ট্যান্ডের কাছে। হেঁটে যাওয়ার সময় দেখবেন চারদিকে ট্যাক্সি, অটো সবকিছু এখানে কিন্তু দাঁড়িয়ে। তারপরেই দেখবেন যে একটা দুটো মূর্তি থাকবে। এই হেঁটে হেঁটে যাচ্ছি, সামনের দিকে একটু যাওয়ার পরে দেখবেন সব লোকজন যাবে ওই বাস স্ট্যান্ডের কাছে। এই যে দুটো মূর্তি পরপর দেখতে পাচ্ছেন, এখান থেকে অ্যাকচুয়াল বাস স্ট্যান্ডটা আছে। এখান থেকে সমস্ত জায়গায় বাস যাচ্ছে, হাওড়া, বড়বাজার, সব জায়গায়। তো আপনারা কিন্তু বাসে ওঠার আগে অবশ্যই জিজ্ঞাসা করেও উঠবেন। ওরা হেঁটে হেঁটে যায়, কিন্তু তাও জিজ্ঞাসা করবেন যে এটা বড়বাজার যাবে তো? যদি বলে ইয়েস, তাহলে দেন বাসে উঠে যাবেন। দশ টাকা ভাড়া নেবে শিয়ালদা থেকে বড়বাজার যাওয়ার জন্য। তো এখানে উঠেই গেছি আমরা। তো এখান থেকে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো একটুখানি মানে একটু টাইম লাগবে, তার কারণ এখানে খুব জ্যাম হয়। তো মিনিমাম হ্যাঁ পঁচিশ তিরিশ মিনিট তো লাগবে আপনার বড়বাজার পুলিশ স্টেশনে আপনারা নামবেন। তো আপনারা বলে দেবেন যে আমরা বড়বাজার পুলিশ স্টেশনে নামবো। তো এখানে দেখুন নামিয়েও দিয়েছে। এখান থেকে এবার আমরা হাঁটা শুরু করব। প্রথমে যাব আমরা কাটা কাপড়ের মার্কেটে। প্রথমে কাটা কাপড়টা দেখবো যে কম দামে কোথায় পাবো। আমি দুটো তিনটে জায়গা বলে দেবো, আপনারা অবশ্যই কিনবেন, অনেক কম দামে পেয়ে যাবেন, আর কোয়ালিটি খুব ভালো। তো হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে এসেছি গুরুদ্বারের কাছে। এটা হচ্ছে গুরুদ্বার। সামনের দিকে হেঁটে হেঁটে চলে আসবেন পুলিশ স্টেশন থেকে, জাস্ট এক মিনিটের মতনই হাঁটতে হবে। এখান থেকে আরেকটুখানি সামনের দিকে হেঁটে যাব গুরুদ্বার থেকে, সামনেই কিন্তু মেন মার্কেটটা পড়বে। তো আমি মার্কেটটা ভালো করে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে বড় করে হেডিং করা আছে এখানে। এখানে দেখুন বড় করে লেখা আছে সাদা সুখ কাটরা মার্কেট। এই যে হেডিং এর নিচ থেকে কিন্তু মেন মার্কেটটা শুরু, দেখতে পাচ্ছেন সবাই এখান থেকে যাচ্ছে আর অনেক দোকান। তো এই রাস্তাটা ক্রস করে আমরা অপোজিটে চলে যাব। এই বাসের এখান থেকে আমরা চলে গেলাম। তো এখানে না গেট নাম্বার আছে, এই যে হেডিং এর নিচে যে গেট নাম্বার আছে আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার। তো এখানে দেখুন এটা দু নাম্বার, উপরে দেখুন দু নাম্বার আছে, ঠিক আছে। তারপরে আমি এখান থেকে হেঁটে হেঁটে দু নাম্বারে যাবো না, দু নাম্বারের সামন থেকে হেঁটে হেঁটে চলে যাবো আর একটুখানি কিছুটা দূর, জাস্ট একটুখানি একটুখানি গেলেই দেখবেন এখানে এক নম্বর গেট আছে। উপরের দিকে দেখুন এক বলে লেখা আছে, এইটাই কিন্তু এখান থেকেই ঢুকবেন, যে এক লেখা আছে না এর ভিতর থেকে যাবেন, এটাই হচ্ছে মেইন কাটা কাপড়ের মার্কেট। এখানে যে গেট নাম্বার গুলো দেওয়া থাকে না, কিছু কিছু জায়গায় কাটা কাপড় বিক্রি হয়, কিছু কিছু জায়গায় চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা এইরকম গেট নাম্বার দেওয়া আছে। তো এক নাম্বারটাই ঢুকবেন, এটাই হচ্ছে মেন। এখানে চুড়িদারের পিসও আপনারা পেয়ে যাবেন, কাটা কাপড় পেয়ে যাবেন, যে কোনো কাপড় পেয়ে যাবেন। তো এই দোকানটা একবার এলাম, এই দোকানে না একটুখানি বেশি দাম নিয়েছিল এই যে আহ ভদ্রলোকটা ছিল, একটু বেশি নিয়েছে, কিন্তু হ্যাঁ কোয়ালিটি ভালো ছিল, কাপড় প্রচুর কালেকশন ছিল, সুতির কাপড় এই দোকানটাই ভর্তি। এর ভিতরে খুব কমই সুতির কাপড়ের দোকান পাবেন। এর ভিতরে শুধু আপনি কিন্তু খুব ডিজাইনের কোনো ড্রেস করবেন, লেহেঙ্গা করবেন, এইসব প্রচুর পেয়ে যাবেন। তো এখান থেকে আমি ভাবছিলাম যে কি নেবো কি নেবো, বুঝতে তো কিছুই পাচ্ছিলাম না, কেননা এত ডিজাইন ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবো এটাই বুঝতে পারছিলাম না। তো আমি আগে ডিসাইড করে এসেছিলাম যে আমি কি কি কিনবো না কিনবো, আর এখানে এসে না সব ঘেটে গেছে।
তো ফাইনালি এখান থেকে আমার মোটামুটি জিনিস নেওয়া হয়ে গেছে। তারপরে এখানে একটা দেখলাম এটা চুড়িদারের পিস, পুরো চুড়িদারের পিস বিক্রি হয়, খুব সুন্দর সুন্দর চুড়িদার। তো এখান থেকেও আমার যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। এবারে যাবো আমরা অন্য একটা মার্কেটে। এখানে মোটামুটি হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে গেলাম। এখানে ভালো করে গুরুদুয়ারটা দেখিয়ে দিলাম, ফের গুরুদুয়ারের সামন থেকে হেঁটে হেঁটে গেলাম, গিয়ে পুলিশ স্টেশনের কাছে চলে এলাম। এখান থেকে যে মার্কেট আছে সেটাই যাবো। তো এখানে দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন বড় করে হেডিং আছে, এর পাশ থেকে আমরা হেঁটে হেঁটে যাবো, গিয়ে তারপরে ডান সাইডে মানে বাঁক নেবো। এখানে কিছুটা হাঁটার পরে দেখবেন একদম সোজা গেছে, একটা ডান সাইডে বেঁকে গেছে, এই ডান সাইডের বাঁকটা নেবো। আচ্ছা, এই মার্কেটটার নাম অনেকে খ্যাংরাপট্টি নামেও চেনে, অনেকে এটাকে যমুনালাল বাজার স্ট্রিট বললেও কিন্তু এই মার্কেটটা আপনাদেরকে দেখিয়ে দেবে। তো এখানে দেখুন প্রচুর নাইটির পিস থেকে শুরু করে এখানেও প্রচুর কাপড়, অনেক কিছু এখানে বিক্রি হচ্ছে। তো আমি এই যে হ্যাঁ আরেকটা কথা, এখানে না প্রত্যেকটা যাওয়ার পরে দেখবেন কিছু কিছু পোর্শনে গলি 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 মতন আছে, ওখানে ঢুকে ঢুকে আপনারা একবার দেখবেন যে গলির ভিতরে কিন্তু প্রচুর দোকান আছে, একটা আধটা নয় অনেক দোকান আছে। তো আমি সামনে একটা গলি পেয়েছি, ওই গলি থেকে ঢুকলাম, গিয়ে এখানে নাইটির পিস তো ভর্তি, এখানে কাটা কাপড় প্রচুর জিনিস আছে। এই যে দোকানটা আমি দেখাচ্ছি, এই যে ভদ্রলোক যিনি দিচ্ছেন আমাদের, এই দোকানটাই কিন্তু মানে আপনি দু পিস তিন পিস এরকম নিতে পারবেন, দু পিস থেকে শুরু করলেও ওনারা দিয়ে দেয়। এই যে ভদ্রলোককে দেখছেন, এই আগে এনার বাবা এখানে থাকতো, বয়স হয়ে গেছে, ওনার শরীরটা খারাপ, এখন উনি থাকে। যদি আপনারা চান যে আমি একদম পার্টিকুলার ভিডিও আপনাদেরকে দিই, একদম পুরোপুরি দোকানের নাম সমেত সবকিছু, জায়গা, হেঁটে যাওয়া সবকিছু, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। যদি এখানে বুঝতে না পারেন তাহলে আমি আপনাদের খুবই ভালো করে একদম পার্টিকুলার অ্যাড্রেস সহ ভিডিও দিয়ে দেবো, দোকানের নাম সহ। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপরে আমি হেঁটে হেঁটে যাওয়ার পরে এখানে প্রিয়গোপাল বিষয় এই যে বড় করে লেখা ছিল, ওর পাশ থেকে আমি হেঁটে চলে যাচ্ছি। এখানেও প্রচুর মার্কেট আছে, আপনারা যখন যাবেন না প্রত্যেকটা গলিতে গলিতে গিয়ে দেখবেন, দেখতে পাচ্ছেন বড় করে প্রিয়গোপাল বিষয় লেখা আছে। ওর সামনে এই যে দাদুর একটা দোকান আছে, ইনি ফলস পার বিক্রি করে, খুবই ভালো কোয়ালিটির ফলস পার দেয়, ব্যবহার যেমন ভালো মানে তেমন ফলস পার দাম সব দিক থেকে এখানে খুবই ভালো পাওয়া যায়। আমি এই দোকানটা থেকে ম্যাক্সিমাম কিনি। তো এখানে আমার ফ্রেন্ড আজকে কিনবে, আমার প্রচুর আছে। এই যে মিলন কেতন, এর দোকানের সামনে এই দাদুর দোকানটা আমি ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দোকানের সামনে এই দোকানটা, এই দাদুর দোকানটা, ইনি খুবই ভালো, ব্যবহারও খুব ভালো। তো এবারে এটা কেনা তো হয়ে গেছে, এবারে আমরা এখানে লেস কিনতে যাচ্ছি। তোর পরপরই না সমস্ত দোকানগুলো আছে, কিন্তু তাও যদি আপনাদের মনে হয় আমি পার্টিকুলার ভিডিও আপনাদের করে দেবো, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি একদম পার্ট পার্ট করে ভিডিও আপনাদের করে দেবো। তো ওখান থেকে যা যা কেনার কিনে নিলাম। তারপরে আরো একটা লেস দোকানে গেলাম, একটাতে পাইনি, তো আর একটা লেস দোকানে গিয়ে প্রচুর লেস ছিল, যা পছন্দ হয়েছিল আমি নিয়েছিলাম।
নিয়ে ওখান থেকে বেরিয়ে গেলাম। এবারে বাড়ি আসার পালা, আর আমি কি কি কিনেছি সবটা দেখার জন্য কিন্তু ওয়েট করতে হবে লাস্ট অব্দি। তো ট্রেন আমাদের চলে এসেছে, ট্রেনে উঠে গেছি, পুরো ক্লান্ত হয়ে গেছি। তো বাড়ি গিয়ে আপনাদেরকে সবটা দেখাবো যে কি কি আমি কিনেছি, কত দাম নিয়েছে।
তো ফাইনালি আমি সবকিছু নিয়ে চলে এসেছি, কি কি কিনেছি সবটা দেখাবো আর কত কি দাম নিয়েছি এ টু জেড সবটা দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কতগুলো কিনেছি, এগুলো দিয়ে সব ডিজাইনার ড্রেস হবে। এগুলো আমার ক্লাসেও অনেক কিছু দেখানো হবে, আপনাদেরকেও দেখিয়ে দেওয়া হবে, প্রচুর কিনেছি সব দেখাবো। তো তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, প্রচুর জন কমেন্ট করেছেন দিদি ভাই শুধু ব্লাউজের ক্লাসটা কবে শুরু হচ্ছে, শুধু ব্লাউজের ক্লাস কবে শুরু হচ্ছে। এটা শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে, আর কিন্তু কয়েকটা দিন বাকি আছে। তো ঝটপট এই নাম্বারে ফোন করে ডিটেলস জেনে নিতে পারেন। মাত্র হাজার টাকা ফিস আছে, দু মাসের ক্লাস হবে, শুধু ব্লাউজের ওপর থেকে হবে। আর অবশ্যই এটা অনলাইন ক্লাস, প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবেন না। যারা অনলাইন ক্লাস করতে চান তারা এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। তো প্রথমে এখানে দেখুন, এটা একটা হচ্ছে আহ চুড়িদারের পিস কিনেছি আমি, ওখানে চুড়িদারের পিসও পাওয়া যায়। চুড়িদারের এই পিসটা খুব সুন্দর, পুরো পিওর সুতির কাপড়ের আছে। আর এর সাথে দেখুন এটা থ্রি পিস, মানে প্যান্ট ওড়না সব সেট করে দিয়েছে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কোন ড্রেসের কাপড়টা আপনার বেশি ভালো লেগেছে সেটাও জানাবেন। এই হচ্ছে ওড়না দিয়েছে, এই হচ্ছে প্যান্ট দিয়েছে, আর এই হচ্ছে জামাটা। আমার তো খুব ভালো লেগেছে। আর সামনে একটুখানি কাজও আছে এইভাবে। এই পিসটা নিয়েছে সাড়ে ছশো টাকা, কোয়ালিটি খুবই ভালো আছে, সামনে আবার ডিজাইন করা আছে। এবারে সেকেন্ড হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে আমি এটা সেট করে নিচ্ছি। এটা হচ্ছে জামার কাপড় নিয়েছি, এটা হচ্ছে প্যান্টের কাপড় নিয়েছি। এইটাই একটু আমার কস্ট বেশি মনে হয়েছে, এটা একশো কুড়ি টাকা মিটার, একশো কুড়ি টাকা মিটার নিয়েছে। শুধু এইটাই একটুখানি আমার বেশি মনে হয়েছে, তো এটা আমি সেটিং করে নিয়ে এসেছি। সব ডিজাইনার ড্রেস হবে। তিন নাম্বার হচ্ছে এইটা, এটা কিন্তু অনেকটাই কম নিয়েছে। দেখুন এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে আমার জামার কাপড়। এটা নিয়েছে আশি টাকা করে পার মিটার নিয়েছে। এই দেখুন এর সাথে এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আচ্ছা এই হচ্ছে একটা কাপড়, এই কাপড়টার সাথে আমি এই কাপড়টা ম্যাচিং করিয়ে নিয়ে এসেছি। এটাও একটা ডিজাইনার ড্রেস হবে। এটা এটাও নিয়েছে নব্বই টাকা করে মিটার, এটাও কিন্তু কম নিয়েছে, এটা আশি টাকা করে মিটার নিয়েছে এই কাপড়টা। এটার সাথে আমি এইটা সেট করে নিয়ে এসেছি প্যান্ট করার জন্য, সেম এটাও ডিজাইনার ড্রেস হবে। এটা নব্বই টাকা পার মিটার নিয়েছে, এটা আশি টাকা নিয়েছে, এটা নব্বই টাকা নিয়েছে। আচ্ছা এখানে আমি একটা নাইটির পিসও নিয়ে এসেছি। আপনারা প্রচুর বলেছিলেন দিদি ভাই নাইটির পিস তো সিঙ্গেল করে দিচ্ছে না, আমি পার্টিকুলার দোকানটাও পুরোপুরি দেখিয়ে দিয়েছি, আপনারা গিয়ে কিনতে পারেন। আমি দুটো নাইটির পিস কিনেছি, এগুলো দেড়শো টাকা নিয়েছে। কাপড় কোয়ালিটি খুবই ভালো আছে, খুবই ভালো আছে। তো এটা দেখুন সিঙ্গেল নিলে একটু কিন্তু দাম বেশিই হবে, একসাথে অনেক নিলে একটু দাম কম হয়। তো এই একটা নাইটির পিস কিনেছি। আচ্ছা এই একটা নাইটির পিস কিনেছি, দু মিটার নব্বই সেন্টিমিটার করে এখানে থাকে। এটা একটা খুব সুন্দর একটা টপ করার জন্য, জিন্সের উপরে পরার জন্য, এর ভিডিও আপনারা পাবেন। এটা একটা হচ্ছে আমি প্যান্টের কাপড় নিয়েছি, এর ওপরে কুর্তির কাপড়টা আমি ওখানে পাইনি, সেটা সিঙ্গেল কাপড় কিনতে হবে, আমি আমাদের এখান থেকে কিনে নেব। ব্ল্যাক কালার, এর উপরে একটা ব্ল্যাক হবে, এটাও একটা ডিজাইনার হবে, প্যান্টের উপরে ব্ল্যাক ড্রেস থাকবে।
এটা হচ্ছে একদম বাটি প্রিন্ট আছে, পিওর বাটি প্রিন্ট আছে। আর এটা বড় বহরের কাপড় আছে, প্রায় সবগুলোই প্রায় বড় বহরের কাপড় আছে, কিন্তু কিছু কিছু ছোট বহরের কাপড় আছে, বাট এটাও পুরো বড় বহরের কাপড় আছে, বাটি প্রিন্ট আছে। এটা পাঁচ মিটার আছে, এটাও একটা প্যান্ট জামা সেট হবে। এটা পঁচাশি টাকা করে পার মিটার নিয়েছে। দেখুন এই হচ্ছে লেস, এই লেসটা দেখুন কত সুন্দর ফুল ফুল। আচ্ছা, এটা পনেরো মিটার আছে একসাথে, এটা একশো কুড়ি টাকা এরকম নিয়েছে। এটা আড়াইশো টাকা নিয়েছে, কুড়ি মিটার আছে, আড়াইশো টাকা নিয়েছে, কুড়ি মিটার একসাথে আছে। এটা দেখুন এইরকম ডিজাইন আছে, এইরকম। এটা নিয়েছে সাড়ে তিনশো টাকা নিয়েছে, এখানেও কুড়ি মিটার একসাথে আছে। এই নিচে এটা একশো কুড়ি টাকা নিয়েছে, কুড়ি মিটার কুড়ি মিটার এরকম থাকবে। হুক হুকের ঘর, এটা পুরো সেটিং করা থাকে এইরকম, দেখতে পাচ্ছেন। এই কুড়ি মিটার কুড়ি মিটার টোটাল চল্লিশ মিটার আছে, চারশো টাকা নিয়েছে এটা। আচ্ছা, আমার এই জিনিসটা বেশি ভালো লেগেছে, আমাদের এখানে এটা তো খুব একটা পাওয়া যায় না। দেখুন এই যে চক, এই চক চকের পুরো বক্সটা নিয়ে এসেছি আমি, এটা চল্লিশ টাকা নিয়েছে চকের বক্সটা। দেখুন শেপটা ঠিক এইরকম টাইপের, এইরকম শেপ দেখতে পাচ্ছেন। এগুলো না খুবই ভালো, মানে আমরা যখন শেপ দিই খুব ভালো শেপ দেওয়া যায়। এই শেপের চকটা কিনবেন, এই শেপ। তো এই দেখুন এই হচ্ছে বক্সটা পুরো নিয়েছি, বারোটা একসাথে পুরো আছে। তো এত সিলিকন প্যাড কিনেছি। তো এটা কোম্পানিটা বলে দিচ্ছি, এটা হচ্ছে সুপার ডিলাক্স এই কোম্পানির আছে। এটা খুবই ভালো, আমি এটা অনেক ইউজ করেছি, আপনারা যে কোনো কোম্পানির ইউজ করতে পারেন। এগুলো পার পিস নিয়েছে কিন্তু ছাব্বিশ টাকা করে, বড় সাইজের গুলো ছাব্বিশ টাকা, যেহেতু আটত্রিশ চল্লিশের পর থেকে ছাব্বিশ টাকা করে নিয়েছে। আর এর নিচের গুলো হলে সেগুলোর দাম একটু কম হবে। আরো কমা দামিরও কিন্তু আপনারা এরকম সিলিকন প্যাড পাবেন, কিন্তু এর কোয়ালিটিটা খুবই ভালো। তো এখানে আমার প্লাস্টিক ক্যানটা এক ইঞ্চি সরু can can আমি কিনেছি, এটা দেড়শো টাকার মতো নিয়েছে। আর এখানে মিটার অনেক আছে। লাস্ট আছে, আপনারা প্রচুর কমেন্ট করেন ফিউজিং ফেব্রিকের ব্যাপারে। তো আজকে আমি ফিউজিং ফেব্রিক, আমার ব্ল্যাক আছে, আমি হোয়াইট কালারটা নিয়ে এসেছি। এই হচ্ছে ফিউজিং ফেব্রিকটা। এটা একটা কাপড়, ঠিক আছে, একটা কাপড় সফট যেরকম কাপড় হয় সেরকম একটা কাপড়, এটা এটাকে ফিউজিং ফেব্রিক বলে। আর এটা হচ্ছে লাইক্রা ফিউজিং ফেব্রিক আছে। এটার পার মিটার নিয়েছে পঞ্চান্ন টাকা পার মিটার নিয়েছে। এটা অনেক বড় বহরের কাপড় আছে, এটা ষাট বহরের কাপড় আছে, মানে ইজিলি আপনার খুব ভালোভাবে হাফ মিটার কাপড়ে একটা ব্লাউজ ইজিলি হয়ে যাবে।
তো এই ছিল সবকিছু, আরো অনেক কিছু চেন অনেক কিছু কিনেছিলাম, তো সেগুলো আর দেখাতে পারলাম না। তো সবকিছুই কিনেছিলাম সুতো। তো যদি ভিডিও ভালো লেগে যায় লাইক করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।